প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দশম অধ্যায় গতি, এই অধ্যায়ের পাঠ এক স্থিতি ও গতি কি সেই সম্পর্কে জানব। তো চলুন শুরু করা যাক আজকের ক্লাস। পাঠের উদ্দেশ্য: স্থিতি ও গতির ধারণা বোঝা, সময়ের সাথে অবস্থান পরিবর্তন ব্যাখ্যা করা, স্থির ও গতিশীল বস্তুর পার্থক্য নির্ণয় করা, দৈনন্দিন জীবনে স্থিতি ও গতির উদাহরণ দেয়া। তো আমাদের চারপাশে বস্তু, তো আমাদের চারপাশে যেসব বস্তুগুলো আছে সেগুলো আমরা কিভাবে দেখি? কিছু বস্তু স্থিত বা স্থির, যেমন ঘরবাড়ি, গাছ, ল্যাম্পপোস্ট। কিছু বস্তু গতিশীল যেমন বা চলমান, যেমন চলন্ত ট্রেন, বাস, চলন্ত সাইকেল, চলন্ত মানুষ ইত্যাদি। তো স্থিতি কি? সময় অনুযায়ী পর্যবেক্ষকের সাপেক্ষে অবস্থান পরিবর্তন না করলে বস্তুটি স্থির। তো এখানে পর্যবেক্ষকের সাপেক্ষ বলতে বিষয়টা বোঝায়, যেমন আমি একটা গাছ দেখছি, সেই গাছটা চলমান না স্থির, সেই বিষয়টা। তো আমি কিভাবে দেখছি সেটাই হচ্ছে কি যে আমি হচ্ছি পর্যবেক্ষক, তো আমার সাপেক্ষে সেই গাছটার অবস্থান পরিবর্তন যদি না করে তাহলে বস্তুটি স্থির। উদাহরণ হিসাবে গাছ, ঘরবাড়ি, ল্যাম্পপোস্ট। হাতে ধরা কলম যদি না নাড়ানো হয়। কার্যক্রম স্থিতি। এখন স্থিতির কার্যক্রমগুলো আমরা কি লক্ষ্য করব? যেমন কলম হাতে ধরে রাখো, দেখো আশেপাশের তুলনায় অবস্থান পরিবর্তন হচ্ছে কিনা। কলমটা আমি একটা কলম নিলাম এবং সেটা ধরে রাখলাম, এবং যদি দেখি যে আশেপাশের অবস্থার যে অবস্থানটা, কলমের অবস্থানটা পরিবর্তন হচ্ছে, তাহলে হচ্ছে কি যে সেটা স্থিতি না, সেটা গতিশীল হয়ে যাবে। আর যদি অবস্থার অবস্থান পরিবর্তন যদি না হয় সেটা হচ্ছে স্থিতি। এখন গতি কি সেটা আমরা জানি, যে যদি কোনো বস্তু সময়ের সাথে পর্যবেক্ষকের সাপেক্ষে অবস্থান পরিবর্তন করে তবে সেটি গতি গতিশীল। তো আমার সাপেক্ষে যদি আমি হই পর্যবেক্ষক এবং আমার সাপেক্ষে যদি একটা ট্রেন গতিশীল হয় বা চলমান হয়, সেটা হবে কি যে গতিশীল, সেটি হচ্ছে গতি। উদাহরণ চলন্ত ট্রেন, উড়ে যাওয়া পাখি, গাছ থেকে ফল পড়া, ফুটবল গড়িয়ে যাওয়া। এখন গতির কার্যক্রমগুলো দেখি যে কলম যদি এদিকে সেদিকে যদি তুমি নাড়াও তাহলে এখন কি অবস্থার পরিবর্তন হচ্ছে? হ্যাঁ হচ্ছে, এবং সেটাই হচ্ছে কি গতি। স্থিতি ও গতির মধ্যে পার্থক্যটা বুঝি। স্থিতি, প্রথমে আসি স্থিতি। স্থিতিটা হচ্ছে কি যে অবস্থান পরিবর্তন, স্থিতি সরি স্থিতি স্থিতির অবস্থান অপরিবর্তন থাকে। উদাহরণ হিসাবে গাছ, টেবিল, চেয়ার এগুলা। তো গতি, গতির অবস্থান পরিবর্তন হয়, উদাহরণ ট্রেন, বল এবং পাখি।